হজরত ইবনে উমর রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তার একটি গাধা ছিল। তিনি যখন মক্কার দিকে রওনা হতেন তখন তার এই গাধাটি সাথে থাকত। একদিন মক্কার পথে চলতে এক বেদুইন তার পাশ দিয়ে যাচ্ছে। হজরত ইবনে উমর রাজিয়াল্লাহু আনহু বলেন, তুমি কি অমকের পুত্র অমক নও? সে বলল, নিশ্চয়। হজরত ইবনে উমর রাজিয়াল্লাহু আনহু তাকে গাধাটি দিয়ে বললেন, এর পিঠে আরোহণ করো। তিনি তার মাথার পাগড়িটিও তাকে দিয়ে দিলেন। তার অপর সঙ্গীদের কেউ কেউ তাকে বললেন, গাধাটা এই বেদুইনকে দিয়ে দিলেন, অথচ এটার উপর আপনি আরোহণ করতেন এবং পাগড়িটিও আপনি দিয়ে দিলেন, অথচ এটি আপনি মাথায় বাঁধতেন। তিনি বললেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, পুণ্য কর্মসমূহের মধ্যে সর্বাপেক্ষা উত্তম পুণ্যকর্মটি হচ্ছে বাবার মৃত্যুর পর তার বন্ধুর পরিবারবর্গের ব্যক্তিদের সাথে সুআচরণ করা।